এই ধর্ম হচ্ছে বহিরাগত ধর্ম। আমার পোস্টে আজকে একজন লিখেছে, আমি যখন একটা পোস্ট দিয়েছি যে এবারে
সকাল সকাল চলে আসলেন জাগুলিতে,
আমি সকাল সকাল শুধু জাগলিতে না, আমি বিরোহী দুটো ভগবান শ্রী রামচন্দ্রের পূজায় যোগদান করে তারপরে আমাদের পঁয়তাল্লিশতম ভারতীয় জনতা পার্টির যে প্রতিষ্ঠা দিবস আমাদের জাগলি পার্টি অফিসে আমাদের মাননীয় জিএস এবং আরো যারা কার্যকর্তাবৃন্দ রয়েছেন সবাইকে নিয়ে আমরা সেই প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এবং আজকে একটা জোড়া দিন, এদিকে ভারতীয় হ্যাঁ জোড়া শুভ দিন, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস এবং মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের শুভ রামনবমী উৎসব।
এবারের মধ্যে দিয়ে শোনা যাচ্ছিল যে ছাব্বিশ হাজার যে এসএসসি বাতিল গেছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, চুরি করলে বাতিল হবে না তো কি হবে? এবার আমরা চাইছি যারা প্রকৃত যোগ্য তাদের বাছাই করা হোক, এটা আমরা বারবার বলেছি। তবে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে আমরা এটা বাছাই করব, এটা আপনি মনে রাখবেন। এবং সিবিআই খুব ভালো একটা কাজ করেছে, গাজিয়াবাদ থেকে যে কাগজপত্র সেখানে ছিল সেগুলো কিন্তু কালেক্ট করেছে। আগামী ভবিষ্যতে দেখতে পারবেন। আমি শুধু বলবো যারা যোগ্য তারা যেন চিন্তা না করে, তাদের শুভদিন আসবে, ভারতীয় জনতা পার্টি তাদের শুভদিন দেবে। আর যারা অযোগ্য, যারা ঘুষের দ্বারা চাকরি পেয়েছে, শুধু এদের ক্যান্সেল করা হয়েছে এজন্য আমরা কিন্তু বিশেষভাবে আনন্দিত না। আমরা আনন্দিত হব তখন যে সাতশো কোটি টাকা তাদের কাছ থেকে তোলা হয়েছে। এই টাকা কোথায় গেছে? সেই দুর্নীতিগ্রস্ত যে ক্যাবিনেট এবং মাননীয় মুখ্যমন্ত্রী, যার মাথা, যিনি সমস্ত কিছুর মূল, সেই মূল চক্রী যেদিন জেলে যাবে এবং তার ক্যাবিনেট যেদিন জেলে যাবে সেদিন আমরা বুঝবো সঠিক বিচার হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী একটা ভিডিও ভাইরাল, এর আগেও একাধিকবার হয়েছে, যেটা হচ্ছে চপ সিঙ্গারা মুড়ির দোকান দিতে, চাকরি কেন করছো?
উনি বলুন না ওনার ভাইপোকে একটা চপের দোকান দিচ্ছে, আগে ভাইপোকে দিতে বলুন। চপ সিঙ্গারা নিয়ে, ওইটা তো সবচাইতে বড় শিল্প, তাহলে ওনার ভাইপোকে দিয়ে সেটা করালেই তো আরো ভালো হয়। আপন আপনি আচরি ধর্ম নিজেকে শিখায়, এবং ওনার ভাইপো চপ বিক্রি করুক, উনি সিঙ্গারা নিয়ে বসে যাক, তাহলে আমরা জানবো আমাদের চাকরির দরকার নেই, আমরাও সিঙ্গারা আর চপ খেয়ে বাঁচবো।
সামনে প্রাইমারি,
এরপরেই প্রাইমারি। শোনেন, প্রাইমারি মানে ফ্রি প্রাইমারি। ওদের ওদের অবস্থা হচ্ছে ফ্রি পেলে প্রাইমারি।
একদম।